খেলা তো মোটামুটি কাড়াটা খেলা তো এটা নিয়ে মানে কি বলবো, কুড়ি পঁচিশ বার পঁচিশ প্লাস চলছে।
পঁচিশ প্লাস
হ্যাঁ, তিন কি আর কি চারবার এরকম পরাজয় আছে।
পরাজয়, বাকি মানে কুড়ি বার জয়ী আছে, কুড়ি প্লাস আছে জয়, কিছুক্ষণ থাকবে
হ্যাঁ, জয় আছে। হ্যাঁ, মোটামুটি ধরো কুড়ি মিনিটের অ্যাবাভ, মানে কুড়ি মিনিটের উপরে পঁচিশ তিরিশ মিনিট খেলা দেখাবো, পাক্কা গ্যারেন্টি দেখাবো।
একদম ওটা গ্যারেন্টি।
আশা তেল খরচাটা পুষিয়া হয়।
আজকে এতটা গ্যারেন্টি দিয়ে দিচ্ছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার গ্যারেন্টি আমাদের বটেই তো।
হ্যাঁ,
হ্যাঁ, আর বলেই তো বলতে পারি আমরা যে আজ পর্যন্ত।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিক কাড়া নিয়ে এসেছে আর কোন আসরে এসেছে। তো যাই হোক, আজকে এই দাদার কাছ থেকে জেনে নেব যে বর্তমানে কতক্ষণ এসে পৌঁছাচ্ছে আর আজকে ইনার কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে। তো যাই হোক, এর আগে বলে থাকি, আমার চ্যানেলের মাধ্যমে যে একটি চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে আজকে ড্রোনের মাধ্যমে ভিডিও ছাড়া হবে, সেটা সমস্ত আকর্ষণীয় খেলাগুলা। তো চ্যানেলের নাম হলো এস এম পুরুলিয়া এক্সপ্রেস। সেই চ্যানেলে আপনারা অবশ্যই চোখ রাখবেন, ড্রোনের মাধ্যমে আপনারা খেলা দেখবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এই দাদার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ কর্মকার, গ্রাম সরগড়া, পোস্ট কুন্দুড়কা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম, যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
বর্তমান এখন রাঙামাটি আসরে।
রাঙামাটি।
হুম,
তাহলে আজকে এখানে কত নম্বর হয়েছে জোড়া?
দু নম্বরে।
দু নম্বরে। কারা অবশ্যই এনে পৌঁছে দিয়েছেন।
হ্যাঁ, পৌঁছে মোটামুটি সাড়ে তিনটে চারটে এরকম বাজে কিছু।
কতক্ষণ এসে হয়েছে? আচ্ছা, আসা যাওয়ার মধ্যে কোনো দিন কোনো অনেকটাই তো দূরত্ব আপনাদের,
না না, কোনো অসুবিধা নেই। দূর পঁচাশি প্লাস।
পঁচাশি প্লাস।
হুম,
যাই হোক, আসা যাওয়ার মধ্যে কারোর কোনো অসুবিধা নাই, মানুষ টানুষ সবাই ঠিকভাবে এসেছে।
না না না, কোনো অসুবিধা সবাই।
এইখানে আসার পর কমিটি কিরকম দেখা করেছেন?
হ্যাঁ, কমিটি আসছিল, সবাই আসছিল।
এখানে কত নম্বরে জোড়াটা বললেন?
দু নম্বর
দু নম্বরে। প্রাইসটা কত আছে? আর
একত্রিশ হাজার।
যাই হোক, ইয়ার পূর্বে এই কাড়ার খেলা আমাদের দর্শকরা কত জায়গায় দেখেছে?
খেলা তো মোটামুটি খেলাটা খেলা তো এটা নিয়ে মানে কি বলবো, কুড়ি পঁচিশ বার পঁচিশ প্লাস চলছে।
পঁচিশ প্লাস জয় পরাজয়টা
হ্যাঁ, জয় পরাজয় চার থেকে চারবার কি তিন কি আর কি চারবার এরকম পরাজয় আছে।
পরাজয়, বাকি মানে কুড়ি বার জয়ী আছে, কুড়ি প্লাস আছে জয়।
হ্যাঁ, জয় আছে। হ্যাঁ
আমাদের এই আশপাশের মধ্যে কোন জায়গাতে মানে খেলেছিলেন? এই আজকে যে রাঙামাটি এসেছেন, এরকম এই আরসা থানার মধ্যে এরিয়ার মধ্যে কোন জায়গায় এসেছেন খেলতে?
হ্যাঁ, আরসা থানায় তোমাদের এখানে ফসকো।
ভূঁয়ার আসরে।
হ্যাঁ,
তাহলে যাই হোক, এখন বর্তমানে অন্যদিন যে মৌসুমে আপনার কাড়ার খেলা দেখে, আজকে আমাদের দর্শকরা কিরকম ভাবে খেলা দেখবে?
খেলা কি বলবো, খেলা যেমন দেখায় সেরকমই খেলা দেখাবে, খেলা উড়াউড়ি খেলা হবে, একদম কনফার্ম, নিশ্চিন্ত।
মানে কাড়া লাগবে কি ওটা নিশ্চিন্ত আছে। যাই হোক, এইখানে কার নামে হয়েছে জোড়াটা?
ইন্দ্রজিৎ কর্মকার।
আপনার নামে হয়েছে।
হ্যাঁ,
আর এই ইহাটা কমিটির পক্ষ থেকে Ananda Kalindi.
আনন্দ হ্যাঁ,
যাই হোক, এই দাদা বা কমিটির উদ্দেশ্যে আপনার কিছু শর্ত আছে বলার?
বলার বলতে কিছু নাই। দেখো মানে কমিটিকে একটাই বলবো যে অনেক দূর থেকে আসা হয়েছে তো, মানে এক নম্বর পরে যেমন সিরিয়ালটা দেই সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, যেমন লেট বেশি না করে।
মানে এক নম্বরের পরে যেমন সুযোগটা দেওয়া হয়।
হ্যাঁ,
যাই হোক, আজকে যদি কাড়া লাগে এখানে, বলেই তো দিলেন যে উড়াউড়ি হবে, তো তার মধ্যে মোটামুটি কতক্ষণ, দু পাঁচ মিনিটেই খেলা খতম হয়ে যাবে না কিছুক্ষণ থাকবে?
মোটামুটি ধরো কুড়ি মিনিটের অ্যাবাভ, মানে কুড়ি মিনিটের উপরে পঁচিশ তিরিশ মিনিট খেলা দেখাবো, পাক্কা গ্যারেন্টি দেখাবো,
একদম ওটা গ্যারেন্টি। হার ম্যাচ যা হবে পরে হবে, কিন্তু মানে খেলাটা প্রায় কুড়ি মিনিটের প্লাস।
সেটা পরে দেখা যাবে, খেলা দেখাবো। হ্যাঁ, প্লাস।
হ্যাঁ, যাই হোক, আপনারা অবশ্য বুঝতেই পারছেন আমাদের সুনামধন্য মালিক এখানে দাদা আসেনি, উপস্থিত হয়েছে, এনার কাছ থেকে দু এক কথা তুলে ধরবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হুম,
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পঞ্চায়েত, বাকি সব ঠিকানা পঞ্চায়েত, জেলাটা হচ্ছে পুরুলিয়া, খাস পঞ্চায়েত।
ঠিক ঠিক। বর্তমানে এই দাদার সাথে আপনি আজকে আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
হুম, সঙ্গেই থাকা হয় আমাদের। মৌসুম ঠিকই আছে, মৌসুম ঠিক আছে।
হ্যাঁ, যেমন মৌসুমে অন্যদিন দেখা যায় সেরকমই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ইয়া লাস্ট খেলা কতদিন আগে পেলেন যে আপনার খেয়াল আছে? আপনি তো মানে প্রায় ঘুরে নিন সাথে।
ইয়া আর বছর ওই ইয়া বলে আদ্রাত না, আদ্রাত লাস্ট হয়ে।
আদ্রা মানে ওই রাঙ্গনি?
হ্যাঁ, রাংনা তপনের আসর।
হ্যাঁ, তপনের আসরে।
হ্যাঁ,
তো ওইখানে বড় ছিল না জোর ছিল?
এখানে বড় ছিল
বড় ছিল। কোন মালিককে দিয়েছিলেন তখন জোড়া?
বদমা রাজেন্দ্র
বর্ধমান।
ওই ঝাড়খণ্ড।
হুম, জয়ছিল, আর লাগা হয়নি।
যাই হোক, সেখানে জয়ী হওয়ার পর এখনো পর্যন্ত আর লাগা হয়নি। আজকের মৌসুম কিরকম বোঝা যাচ্ছে, কিরকম খেলবে?
আর মৌসুম কাড়া খেলবে কি ইয়া ধর্ম বটে, ঠিক আছে। আর ও যত হ্যাঁ, আর যতক্ষণ দেখারও দেখিবে, বুঝেছে, কোনো নিরাশা করে না আজ পর্যন্ত।
জলে জায়গায় যাক মানে এড়কে যায় বজড় দিবে। হুম,
এটা ইয়া না,
আর আশা করছি আজকেও করবে না। যাই হোক, আপনারা এসে পৌঁছাচ্ছেন এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক আলে মানে লড়াই জবরদস্ত দেখতে পাবে, বুঝলে, খুশি হবে।
হুম,
মানে আশা তেল খরচাটা পুষিয়া হবে।
আজকে এতটা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার গ্যারেন্টি আমাদের বটেই তো।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, তারপরেই তো বলতে পারি আমরা যে আজ পর্যন্ত নিরাশা করে নাই,
আজ তো এখনো পর্যন্ত নিরাশা করে নাই, আর আশা করছি আজকেও করবে নাই।
করে নাই, করবে না।
তাহলে যাক, আজকের ইনাদের যে এইখানে খেলাটা হতে চলেছে প্রায় পনেরোটি কাড়ার খেলা, কিরকম আশা রেখেছেন, কিরকম নিয়েছে জোড়া, আপনার মতামত কি বলছে? অনেকদিন ধরে তো আপনি কাড়ার সাথে যুক্ত।
যাই এখন বাকিগুলার ক্ষেত্রে যাই এখন এক দুই মানে ভালো জোড়া হয়েছে, এবার দুটাই লাগনি কাড়া বটে।
হাড্ডা হাড্ডি
হ্যাঁ, এই দুটা দেখেই যদি লাগিয়ে যায় তো মানুষের মন ভরে,
দুটাই মানে একা একশো।
দুটাই একশো এক বটে।
হ্যাঁ,
ওই বাকি এবারে বলা যাচ্ছে নাই, আর এগুলা তো অত মানে জানাশোনার মধ্যে আমার লয়, কিন্তু এই দুটার মধ্যে জানকারি বটে।
জানকারির মধ্যে নাই না, যেমন একটা আছে যেটা আমাদের তিন নম্বর এখন বর্তমানে হয়েছে, তার উপদ তার উপদ হ্যাঁ,
তারোদারটা, তারোদারটাও খেলা দেখায়, ওটাও খেলা দেখায়। তবে ওর জোড়াটা তার আমি দেখিনি যে কেমন নিয়েছে কেমন নাই,
এইটা মানে একটা বিরাট ব্যাপার না। জোড়াটা তো ওনার থেকেও মানে বিশ আছে, আর ওই দাদা এখনো পর্যন্ত নবারে মাথা ঘুরাই নাই,
তাইলে হবে খেলা, তাইলে খেলা হবে।
বলে দিয়েছে আগাম যে আমিও আধা ঘন্টা লিবই।
তাইলে তো তোমার তিনটাই হইলো ধরো, এর বাকিলা হ্যাঁ তিনটা দেখলে তোমার পেট ভরে গেলে আর মানুষের মন নাই, তখন বলে ঘর আর Kara লাগিয়ে গেলে তোমার ওই তিনটাই পরিষ্কার ফুটাই দিয়ে দেখি।
তিনটে যদি আধ ঘন্টা করে লাগে মানে দেড় ঘন্টা দেখছে। হ্যাঁ, যাই হোক, দর্শকরা যেমন তাড়াতাড়ি করে আসে। এক নম্বর তো এক নম্বর তো বলেছে যে আমাদের, হ্যাঁ, আর তার আগে
হ্যাঁ, টাইমলি নিয়ে আসে, যাই হোক টাইমলি যখন এক নম্বরটা দশটা হচ্ছেই ধরো, আর তারপরে যখন আমরা অত দূর থেকে আসি আমরা তারপরে লাইনটা দিই, এটাই বলবো।
এটাই কমিটির কাছে।
হ্যাঁ, এখন দেখো আমরা তো লাস্ট বর্ডার বাঁকুড়ার ধার, সবাই তো জানে, তাইলে যেমন আমরা টাইমলি টুকু দেই এই আর কি। সবাই তো পরিচিত, যখন বন্ধুত্ব হিসাবে লড়াইটা সাকসেস হয় এই হবে, তাহলে কাড়া রিয়া কাড়াই করিবে।
ঠিক আচ্ছা।
ঠিক আছে।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনারা আজকে কতক্ষণ এসে পৌঁছাচ্ছে। দাদারা তো বলে দিলে যে উড়াউড়ি খেলা দেখাবো, তো যে নাই আসবে আজকে রাঙামাটি আসরে, আশা করছি তাকেই পস্তাতে হবে দাদারা। তো অবশ্যই হেলা করবেন নাই, আর বেশি লেট না করে নিয়ে জলদি করে আসুন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনার কালার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।